এই মুহূর্তে যে আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, পরিবর্তনের মাঝে দেখা যাচ্ছে আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উনিশে জুন বৃহস্পতিবার আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া, আজ টানা বৃষ্টিপাতের সম্ভাবনা। বিভিন্ন স্থানে কিন্তু আজ ঝড় বৃষ্টি হতে পারে, বিভিন্ন স্থানে কিন্তু একাধিক জায়গায় মাঝারি ভারী করে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প এবং ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত। আমরা সমস্ত তথ্য দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। আমরা সরাসরি চলে যাব আজকে বৃষ্টিপাতের তথ্যটা দেখাতে। আজ কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হবে। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় এগারোটা তেতাল্লিশ মিনিট বাজে। আজকে কিন্তু বৃষ্টিপাতের বিভিন্ন স্থানে কিন্তু সম্ভাবনা রয়েছে, বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, তারপরে কিন্তু এখানে রয়েছে কলকাতা, হাওড়া, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, ধানবাদ, রাঁচি, দুর্গাপুর, দেওঘর, তারপরে রয়েছে সোনামুখী, গুসকরা, বোলপুর, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। বিহারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপর দিকে উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত, নেপাল, কাঠমান্ডু, ভুটান, সিকিম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, কালাই, বকড়া, কেশবপুর, মালদা, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, একদম উত্তর দক্ষিণ দিনাজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে চারটা চারটার দিকেও দেখা যাচ্ছে বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, মালদা, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রাতেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছেন। রাত ভোর দিন ভোর কিন্তু বৃষ্টি একাধিক জায়গায়, মাঝারি মাঝারি থেকে ভারী, ভারী থেকে কিন্তু কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন আগামীকাল আঠেরো তারিখ বুধবার আঠেরোই জুন হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া। তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে সোনামুখী, বিষ্ণুপুর, হারা, এখানে কিন্তু দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এখানে কিন্তু বিভিন্ন স্থানে ধানবাদ, রঘুনাথপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও দু এক পশলা করে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
পরবর্তীতে দেখতে পাচ্ছেন আগামীকাল প্রবল বৃষ্টিপাত হতে পারে কলকাতা, কোলাঘাট, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, জামশেদপুর, বিরিপাতা, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক স্থানে বৃষ্টিপাত। তারপরে বন্ধুরা এখানে রয়েছে উলুবেড়িয়া, খড়দা, পানিহাটি, বারুইপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, গোয়ালতোড়, কাটোয়া, কোতুলপুর, বিষ্ণুপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত। বন্ধুরা একাধিক জায়গায় বৃষ্টিপাত আঠারো তারিখ থাকছে। তারপরে চলে যাচ্ছি আঠারো তারিখ রাত্রেবেলা। আর রাত্রেবেলা আমরা যদি একটু পুরুলিয়াতে একটু আমরা মিটার কাঁটাটা লাগাই তাহলে দেখতে পাচ্ছেন আটান্ন পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টিপাত রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এখানে কিন্তু জামশেদপুর, চাকুলিয়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি যাই দেখতে পাচ্ছেন এখানে যদি আরও একবার মিটার কাঁটাটা লাগাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। রঘুনাথপুরের দিকে প্রবল বৃষ্টিপাত হতে পারে উনিশ তারিখ উনিশে জুন বৃহস্পতিবার। পুরুলিয়ার দিকে প্রবল বৃষ্টিপাত, বোলপুরের দিকে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, ধানবাদ, এখানে কিন্তু আসানসোল প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বাঁকুড়া, পুরুলিয়া একাধিক জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দুর্গাপুর, এখানে কিন্তু রাঁচি বিভিন্ন স্থানে বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর, মহিষাদল, কন্টাই, দীঘা, জলেশ্বর, বেলদা, এখানে কিন্তু ময়না, ভগবানপুর, বিড়িপাতা, হলদিয়া, তমলুক, কোলাঘাট একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা এবারে দেখাবো উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে, উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের আশঙ্কা পরিলক্ষিত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু এই বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা একাধিক জায়গায় বাঁকুড়া, হারা, এখানে কিন্তু পুরুলিয়া, রঘুনাথপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, ধানবাদ একাধিক জায়গায় কিন্তু প্রবল বৃষ্টিপাত। বর্ধমান, এখানে কিন্তু বিভিন্ন স্থানের উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, প্রবল ঘূর্ণাবর্তের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। একুশ তারিখ একুশে জুন শনিবার, এখানে কোথায় কোথায় বৃষ্টি থাকছে একুশে জুন? একুশে জুন এখানে বৃষ্টিপাত থাকছে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, খেপুপাড়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, তারপরে বন্ধুরা বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, পাবনা, নাগরপুর, এখানে বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত। দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, একাধিক স্থানে বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে, বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব বাইশ তারিখ, বাইশে জুন। বাইশে জুন যদি দেখাই, বাইশে জুনও কিন্তু দেখতে পাচ্ছেন একাধিকাংশে বৃষ্টিপাত। গঙ্গাসাগর, হলদিবাড়ি, এখানে কিন্তু হলদিয়া, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, হাওড়া, হুগলি, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, খুলনা, পিরোজপুর, যশোর, শান্তিপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, একাধিক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া একাধিকাংশে কিন্তু বৃষ্টিপাত, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে। তো প্রবল বৃষ্টিপাতের বা প্রবল দুর্যোগের আশঙ্কা কিন্তু বেশ কয়েকদিন টানা থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কোথায় কোথায় আর কীরকম বৃষ্টিপাত রয়েছে, বাইশ তারিখ কলকাতা, হাওড়া, হুগলি, এখানে খড়গপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে ধানবাদ, রাঁচি, জামশেদপুর, যেখানে বরিশাল, খুলনা, খেপুপাড়া, একাধিকাংশে কিন্তু বৃষ্টিপাত, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে। তার মানে এখানে বোঝা যাচ্ছে এখন কিন্তু টানা একটা বৃষ্টিপাত চলবে, বেশ কয়েকদিন ধরে বৃষ্টিপাত চলতে পারে। সতেরো তারিখ, আজকে সতেরোই জুন, সতেরোই জুন থেকে টানা কিন্তু একটা বৃষ্টি থাকছে, পাঁচ থেকে দশ দিন টানা একটা বৃষ্টিপাত, দফায় দফায় বৃষ্টিপাত, কখনো মাঝারি, কখনো ভারী, কোথাও কোথাও কখনো কখনো অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে যাব, চিত্রের মাধ্যমে দেখব এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন রয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে যে দেখতে পাচ্ছি এখন কিন্তু বহু জায়গায় বৃষ্টি হচ্ছে। সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এই সমস্ত জায়গায় বৃষ্টি হচ্ছে। শান্তিপুর, বর্ধমান, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এই সমস্ত জায়গায় বৃষ্টি হচ্ছে। এখানে পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে কিন্তু দুর্গাপুর, তারপরে কিন্তু মেহেরপুর, এখানে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হারা, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে বৃষ্টি হচ্ছে। তার সাথে সাথে মালদার দিকে বৃষ্টি হচ্ছে, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হচ্ছে, পাশাপাশি চট্টগ্রামের দিকে বৃষ্টি হচ্ছে, মহেশখালীর দিকে বৃষ্টি হচ্ছে, খেপুপাড়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, এখানে বালেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আপডেট থেকে। তো বন্ধুরা, এবারে চলে যাব আমরা তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কেমন থাকতে পারে আমরা এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা তাপমাত্রার পরিস্থিতি দেখাবো। তাপমাত্রা আগামী কয়েকদিন কীরকম থাকতে পারে। তো আমরা আজকের তাপমাত্রাটাই একটু দেখাবো, আজকের তাপমাত্রা কেমন থাকতে পারে। বন্ধুরা, আজকের তাপমাত্রা খুবই স্বাভাবিক পরিস্থিতি, কেননা বৃষ্টিপাত চলছে, বৃষ্টির মাঝেই কিন্তু তাপমাত্রা ফল্ট হচ্ছে, তাপমাত্রা কিন্তু নেমে যাচ্ছে, কিন্তু এক স্বাভাবিক পরিস্থিতিতেই থাকবে। বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ বিভিন্ন স্থানে কিন্তু পরিস্থিতি আবহাওয়ার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, তাপমাত্রা কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গ প্রায় একই রকম তাপমাত্রা থাকার সম্ভাবনা। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে প্রবল দুর্যোগ হতে পারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম, যশোর, খুলনা, ঢাকা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া, উপকূল লাগোয়া চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি বিভিন্ন স্থানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া বেশ কয়েকদিন টানা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা সমস্ত তথ্য দেখালাম, আমরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.